আজকে আলেমদের মাথার মধ্যে অবস্থাটা কি, উলামায়ে কেরামের মাথার মধ্যে কি ঢুকছে? হ্যাঁ, ওলামায়ে হেন কা শানদার মাজি, ওলামায়ে হেন কা শানদার মাজির মুসান্নিফ চার জেলদের কিতাব বর্তমানে দুই জেলদে বের হইছে। এই কিতাবের একেবারে শেষের দিকে মুসান্নিফ লিখে, দুইশো বছর ব্রিটিশ শোষণ করার পরে আমাদের ক্ষতিটা কি হয়েছে, কি ক্ষতিটা করছে? যদি প্রশ্ন করি ব্রিটিশ আমাদের কি ক্ষতি করছে, আপনারা বলবেন আশি হাজার আলেমদেরকে শাহাদ মেরে ফেলছে, শহীদ করে ফেলছে, বিশাল ক্ষতি। যদি প্রশ্ন করেন আর কি ক্ষতি, আপনারা বলবেন হুজুর বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধূলিসাৎ করছে। যদি বলে আর কি ক্ষতি, বলবেন দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে ধূলিসাৎ করছে। যদি বলবেন আর কি ক্ষতি, চাকরি চাকরি চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো হয়নি। সমস্ত আলেম হিজরত করতে বাধ্য হয়েছে, বহুত মানুষকে পোড়াইয়া মারছে, এই ক্ষতি করছে। কিন্তু ওলামা শানদার, ওলামা হেনকা শানদার মাজির মুসান্নিফ এই ক্ষতিগুলোকেও বড় ক্ষতি বলেন নাই, তিনি এর চেয়ে বড় একটা ক্ষতির কথা বলছেন। সেটা কি, ব্যাপারটা কি? তিনি কি বলেন? দুইশো বছর পর্যন্ত ব্রিটিশ আমাদের মাথার মধ্যে আস্তে আস্তে ডিপাইয়া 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 একটা জিনিস ঢুকাতে সক্ষম হয়েছে। সেই জিনিসটা কি? আমার এই কাজ সিয়াসাত মুক্ত, আমার এই কাজ রাজনীতি মুক্ত, আমার বয়ান রাজনীতি মুক্ত, আমার পীর মুরিদি রাজনীতি মুক্ত, আমার দল রাজনীতি মুক্ত, আমার প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত। এটা কে ঢুকাইছে? হ্যাঁ, আপনি বলবেন হুজুর এটা ব্রিটিশ ঢুকায় কিভাবে? বরং এটা তো বুজুর্গের আলামত। বুজুর্গি বা ওলিউত্তর বড় আলামত হলো রাজনীতি মুক্ত জীবন করা। এই পচা গান্দা এই সমস্ত কাজে যে জড়া, সে তো আল্লাহর ওলি না, সে তো দিনদার না, নেককার না, সে তো নবীর খাঁটি উম্মত না, এটা তো পচা জিনিস। আর আপনি বলতেছেন ব্রিটিশ এটা মাথার মধ্যে ঢুকাইছে, এটা কিভাবে সম্ভব? কি উল্টে না ভাই? বরং আমি তো পীর সাহেব গর্বের সাথে বলি আমি রাজনীতি করি না, আমি আলেম সাহেব গর্বের সাথে করি, আমি এটা পছন্দ করি না। আর আপনি বলতেছেন এই খ্রিস্টান মাথার মধ্যে ঢুকাইছে, ঘটনা কি হুজুর? এইটা সবচেয়ে বড় ক্ষতি। এটা কেমন কথা হলো? কি বিশাল প্রশ্ন না ভাই? পুরো উল্টা না ব্যাপারটা?
দেখবেন আমি বুঝালে আপনার সবাই আমার সাথে সায় দিবেন, হুজুর ঘটনা তো তাই, এতদিন তো খেয়াল করি নাই, ঘটনা তো তাই, এতদিন খেয়াল করি নাই। দেখেন এত আলেম শহীদ হয়ে গেছে আশি হাজার, এখন পাক উপমহাদেশে আশি লক্ষের উপর আলেম আছে, কোটি কোটি আলেম আছে। যা ক্ষতি হয়ে গেছে আবার পূরণ হয়ে গেছে। হাজারো মাদ্রাসা ধ্বংস করছে, তার চেয়ে লক্ষ লক্ষ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে। হাজারো ক্ষতি করছে, তার চেয়ে আমাদের মাল সম্পত্তি আরো অনেক বেড়ে গেছে। লেকিন স্থায়ীভাবে যে ক্ষতিটা করছে সেটা হলো এই, আমি সিয়াসত মুক্ত। তার মানে তার মানে আমাদের গলার মধ্যে গোলামির একটা রশি লাগাই দিয়ে গেছে, জিনজির। কিসের? গোলামির। মুসলমানের বাচ্চা জীবনভর আমার গোলামি করবে, আমি ব্রিটিশ, আমি ব্রিটিশের মাথা দিয়ে কাজ করি, আমি চিন্তা করি দুইশো বছর পর কি হবে, আর তোরা চিন্তা করে কালকে কি হবে। আমি তোদের মাথার মধ্যে এমন এক জিনিস ঢুকাই দিয়ে গেছি যে জীবন ভর গোলামি করবি। সেটা কি? দেখেন, রাজনীতি করতে করতে মানুষ কি হয়? রাজা হয়। কথা বলেন না কেন? রাজনীতি করতে করতে যে রাজনীতি করে সে, আর যে রাজনীতি করে না সে প্রজা হয়। কি কথা বলেন না কেন? যে রাজনীতি করে সে বাদশা, আর যে রাজনীতি করে না, কথা বলেন না কেন মিয়া? গোটা দুনিয়ার ইতিহাসটা কি? যে রাজনীতি করে আর যে রাজনীতি করে না। তাই মুসলমানের গোষ্ঠী, ওলামায়ে কেরামের গোষ্ঠী, তোকে জীবনভর প্রজা বানাবো, গোলাম, আর আমি মালিক। তুই জীবনভর গোলাম থাকবি আমার। তোর মাথার মধ্যে ঢুকাইয়া দিছি গোলামির জিনজির পরাইয়া দিছি তোর মাথার মধ্যে। কি কথা বলেন না কেন? গোলামের বাচ্চা গোলাম, দুইশো বছর গোলামি করাইছি, আজীবন গোলামি করবি, তোর মাথার মধ্যে ঢুকাইয়া দিছি, যা। যে রাজনীতি করে সে রাজা হয়, যে রাজনীতি করে না সে প্রজা হয়, যে রাজনীতি করে সে মালিক হয়, যে রাজনীতি করে না সে গোলাম হয়। তোর মাথার মধ্যে গোলামির টেনশন ঢুকাইয়া দিছি, চিন্তা ভাবনা ঢুকাইয়া দিছি, তোর কাজের মধ্যে, তোর কর্মের মধ্যে, তোর চাহুনির মধ্যে, তোর বলার মধ্যে, তোর চিন্তার মধ্যে কোনোদিন বাদশাহী চিন্তা না থাকে, জীবনভর গোলামের চিন্তা থাকবে। যা, তোর মাথার মধ্যে ঢুকাইয়া দিস। ছোট্ট একটা কথা, অথচ এইটাকে বুজুর্গি মনে করি, বুঝতে পারি না। আহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় এখানে যারা আছেন অধিকাংশ মানুষ জানেন না। জীবনভর শুনছি কি, আমার নবী এতিমও ছিলেন, আমার নবী গরিবও ছিলেন, আমার নবী নরমও ছিলেন, ব্যাস জীবন। আমার নবী বাদশাও ছিলেন। এই বয়ান কয়জন শুনছেন তন্দ? হ্যাঁ, আমার নবী রাজাও ছিলেন, এই বয়ান কি বলে কোন? উঠতে আমার নবী গরিবও ছিলেন, গরিবও ছিলেন, গরিবও ছিলেন। মানুষের মাথার মধ্যে ঢুকছে এমন ঢোকা, গরিবও ছিলেন। তার মানে যে গরিব সেই নবীর অনুসারী, আর যে গরিব না ওটা মনে হয় নবীর সুন্নাত থেকে বাইরে হয়ে গেছে, মাথার মধ্যে ঢুকছে। দেখবেন হাজারো এখন পাশ্চাত্যের অনুসারীরা, যদি আমরা কোনো দেশের কথা বলি, হুজুর এইটা তো আপনাদের কাজ না, আপনার মসজিদে যান, ওখানে গিয়া আলোচনা। জীবন বাদশা আমার নবী গরিব, আমার নবী বাদশা ছিলেন, এ বয়ান কয়জনে করছে কয়? জীবনভর কিশোর আমার নবী নরমও ছিলেন, গরিবও ছিলেন, কারণ আমার নবী যে গরমও ছিলেন। কি ছিলেন? গরম। এ বয়ান শুনছেন আপনারা কন্ত? যদি আমি একটু জোরে কথা কই, কইলে হুজুর ঘটনা কিন্তু জোরে কথা পান কে হুজুর, এটা নবী, আপনার চর একটা মারবো, আপনি আর একটা গাল ভাইতে দেবেন, ধাম করে আর একটা মারা দেবো, আপনি গরম কথা কন কা হুজুর? দেখেন অনেকই হুজুরে গরম কথা কইবে কা, হুজুর এত রাগ করবে কা? জেহেন ঘুরাই দিস, জেহেন ঘুরাই দিছি পাবলিকের। আল্লাহ মানি নরম নরম কথা কওয়া, এটা খুব আল্লাহ আল্লাহ মনে করে। কিন্তু যখন প্রতিবাদ করতে যাব, তাহলে হুজুর আপনি গরম হয়েছেন, হুজুর এত রাগ করবে, হুজুর এত রাগ করে, নসিহত করে দিস, হুজুর এত রাগ করে। দুইশো বছর ব্রিটিশ মাথার মধ্যে ঢুকাইছে, কিন্তু আল্লাহ কি কয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াফতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। প্রথম পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের বেঈমান মুশরিকদের মধ্যে খুবই কঠিন, খুবই গরম, খুবই গরম, আশিদ্দা মারাত্মক গরম। রুহামা উবাইনাহুম, নিজেদের মধ্যে খুবই নরম। তাহলে মুমিনের পরিচয় নরম গরম, কি ভাই? কিন্তু না, আমি ভুল বলছি, গরম এবং নরম। কি হবে ভাই? গরম নরম গরম। এখন কোন জায়গায় নরম হবেন, কোন জায়গায় গরম হবেন? দুইটাই তো সেফাত, দুইটাই তো গুণ মুমিনদের। উসুলটা কি? উসুলটা কি? হ্যাঁ, উসুল কি?
যেখানে দেখবেন নরম হইলে ইসলামের উপকার হবে, সেখানে নরম না বিলাই হয়ে যাব, পাও সাফ করব, পায়খানা সাফ করব, প্রস্রাব সাফ করব। ইসলামের যেখানে ফায়দা হবে তার পায়খানা সাফ করবে মুসলমান, প্রস্রাব সাফ করবে, বেতল হয়ে যাবে। কিসের উপকারের জন্য? কিন্তু যেখানে নরম হইলে ইসলামকে হেয় প্রতিপন্ন করবে, দুর্বল মনে করবে, ইসলামকে ছোট মনে করবে, আর তাকাব্বুর মাল মুতাকাব্বির তাওয়াজুন, সেখানে নরম হলে ইসলাম তাওহীন হবে, ইসলাম লজ্জিত হবে, ইসলাম অপমানিত হবে, সেখানে গরম হতে হবে। বুঝেন না? সব জায়গায় নরম হোক, গাধা কোথাকার। হ্যাঁ, এক সাপ এক পীরের কাছে মুড়ি দিস. এখন পীর সাহেব নসিহাত করতেছে, খবরদার মানুষকে ক্ষতি করবি না, ক্ষতি তো মানুষের কাজ না, মানুষকে ক্ষতি করবি না, খুব খারাপ কাজ, হারাম। নসিহাত ধরছে সাপ কায়দার দর। এখন সাপ তো বয়ান টয়ান শুইনা রওনা করছে, মাত্র তাজা বয়ান, সবই মুখস্থ, এইমাত্র ওয়াদা করছে কি হবে না, কাউকে ক্ষতি করবে না। বাচ্চারাও সাপ পাইয়া লেজ টানতে টানতে সালবা করার লাখে নাই, উঠে ফেলে সব। কোন রকমের মোড়াইতে মোড়াইতে হুজুরের কাছে গেল, হুজুর এমন বয়ানি করছেন, এখন তো সালি যায় জীবনও যায়, মর্মু মর্মু অবস্থা। বলে কি হয়েছে? বলে হুজুর আপনি না বললেন কাউকে ক্ষতি করবেন না, ফোস টোস কিচ্ছু করি নাই। বলে গাঁদা ক্ষতি করতে নিষেধ করছি, ফোস করতে তো নিষেধ করি নাই। তুই ফোস করলি না কেন? ফোস করতে পইরে সব দৌড়ে দিল। সব বয়ান এখন নরমিয়াত। এটা ইসাই, ইসাই, এটা ইসাই ধর্ম, ইসাই ধর্ম, ইসাই ধর্ম শুধু জামাল আর জামাল, জামাল আর জামাল। নবী মুসার ধর্ম শুধু জালাল আর জালাল, জালাল আর জালাল। আর নবী মুহাম্মাদের ধর্ম জালাল এবং জামাল। ইসাই ধর্ম জানেন নাকি? বিশ্বাস হয় ইসাই ধর্ম। ইসাই ধর্মের কথা হলো, কেউ যদি থাপ্পড় একটা দেয়, সে যদি আরাম না পায় থাপ্পড় দিয়া, মজা না পায়, তা তুমি আর একটা গাল সুন্দর মতো তার সামনে উপস্থিত করো, যেন আর একটা থাপ্পড় দিয়ে খুব মজা পায়। কথা বোঝেন নাই? এটা কার ধর্ম? আর নবী মুহাম্মাদের ধর্ম কি? যদি অন্যায়ভাবে থাপ্পড় একটা দেয়, দেরি করার কোনো সুযোগ নেই, ধাম করে আর একটা লাগাই দেয়। তাহলে কেন? কারণটা কি? ওকে যদি তুমি থাপ্পড় না দাও, ও তোমাকে থাপ্পড় দিয়ে শেষ করবে না, ওর অভ্যাস হয়ে যাবে, ও আর একজনকেও আর একজনকেও যাকে পাইবে। আর যদি থাম করে লাগাইয়া দাও, দ্বিতীয়বার কারোর উপর হাত তোলার সাহস পাবে না।
ইসলাম কত সুন্দর জানেন? ওয়াফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম জানো তুমি কি আজীব। নবী আলী সালাতু ওয়াস সালামকে আমরা অন্যান্য ধর্মগুরুদের সাথে তাসবিহ দিয়া ফেলাইছি। যেমন বৌদ্ধদেব, বৌদ্ধ ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। গুরু নানক ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। রাধা লক্ষ্মী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান না। আমার নবী ধর্মের প্রধান, রাষ্ট্রের প্রধান। হ্যাঁ, আমার নবী কি সবাই বলেন না কেন? ধর্মের প্রধান। দেখেন দুনিয়ার মধ্যে বহুত মনীষী আসছে দুনিয়ার মধ্যে। দেখেন পলিটিক্সের প্রবক্তা সক্রেটিস ঈসা সালের পাঁচশো বছর আগে, তার সাগরেদ প্লেটো, তার সাগরেদ অ্যারিস্টটল, এরপরে মন্টেস্কো, রুশো, লক, হেবাস, এরপরে কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন। এর হলো গোটা দুনিয়ার পলিটিক্সের মধ্যে একেবারে ফার্স্ট কাতারের। এদের শুধু রাষ্ট্র রাষ্ট্র, সারাদিন জিকির, জোরে বলেন, সারাদিন জিকির, রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র, কি খামো, কিভাবে পড়বো, কিভাবে চিকিৎসা করবো, কিভাবে বিদ্যা অর্জন করবো, কিভাবে বাসস্থান, শুধু রাষ্ট্র, দুনিয়া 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 দুনিয়া। গুরু নানক শুধু ধর্ম ধর্ম ধর্ম, শুধু বৌদ্ধদেব শুধু ধর্ম ধর্ম ধর্ম, রাধাকৃষ্ণ শুধু ধর্ম ধর্ম ধর্ম। রাধাকৃষ্ণ বৌদ্ধদেব এদের রাষ্ট্র নিয়ে কোনো টেনশন নাই, গোল্লায় যায় যাক, শুধু ধর্ম। আর কার্ল মার্কস মাও সেতুং শুধু রাষ্ট্র, ধর্ম গোল্লায় যাক, এর কোনো খবরই নেই, শুধু রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্র। কিন্তু আমার নবী রাষ্ট্র ধর্ম, জোরে বলেন, ধর্ম রাষ্ট্র ধর্ম। আগে নবীর পরিচয় নাও, নবী কি তো চিনলা না, জীবন বার জানছো আমার নবী এতিমও ছিলেন, কিন্তু আমার নবী যে প্রধান বিচারপতি ছিলেন এটা জানো কয়জন কত? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। চিফ জাস্টিস, খবরদার, তোমার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। চিফ জাস্টিস ফয়সালা দিস, লাস্ট কোর্ট আমার নবী, তার ফয়সালা যদি না মানো তাহলে মোমেন থেকে বের হয়ে যা। চিফ জাস্টিস আমার নবী। সেই নবী যে চিফ জাস্টিস ছিলেন, কয়জনে জানেন? কথা বলেন। শুধু শুনছেন এতিমও ছিলেন, গরিবও ছিলেন, সিরা জামা গায়ে দিস, শুধু এইটাই জানছেন। আমার নবী রণাঙ্গনে প্রধান সেনাপতি ছিলেন। শুধু কি তাই, গোটা দুনিয়ার সেনাপতিগণ একমত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উত্তম কোন সেনাপতি না আগে ছিল, না তার জমানায় ছিল, না কিয়ামত পর্যন্ত আসবে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে যখন তালাক দিয়ে দিয়েছে তার স্বামী, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে হলো আবু সুফিয়ানের মেয়ে, হিজরত করছে হাবশায়। তার স্বামী কোনো এক খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে মুরতাদ হয়ে গেছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিধবা হয়ে গেছেন, নবী আলী সালাতু ওয়াসালাম এই সংবাদ পাওয়ার সাথে সাথে তাকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করতে চাই। নবী আলী সালাতু ওয়াসালামের সাথে বিবাহ হয়ে গেল। এখন আবু সুফিয়ান নবী আলী সালাতু ওয়াসালাম শ্বশুর হয়ে গেছে। কি হয়ে গেছে? এই বিবাহ হচ্ছে রাজনৈতিক বিবাহ। কি বিবাহ? নবী আলী সালাতু ওয়াসালামের বিবাহের এক একটা কারণ ছিল, প্রত্যেকটা বিবাহের এক একটা কারণ ছিল। এর জন্য নবী আলী সালাতু ওয়াসালাম বিবাহের কোনো নির্দিষ্টতা নাই। যেহেতু কারণের নির্দিষ্টতা নাই, এর জন্য তার বিবাহেরও নির্দিষ্টতা নাই। যাই হোক, এইদিকে আমি যাব না। যখনই আবু সুফিয়ান এই কথা শুনছে যে নবী মুহাম্মদ তার ভাতিজা, সে কি করছে, আমার মেয়ে কি বিবাহ করছে, তখন তার মন্তব্যটাকে জানেন নাকি? তার মন্তব্যটা, আবু সুফিয়ান কে? আবু জেহেল মারা যাওয়ার পরে ইসলামের বিরুদ্ধে যতগুলি যুদ্ধ, সমস্ত যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আবু সুফিয়ান। আবু জেহেল মারা যাওয়ার পরে মুসলমানদের বিরুদ্ধে সমস্ত যুদ্ধের নেতৃত্ব কে দিছে? আবু সুফিয়ান। সে হলো বেঈমানদের পক্ষের, মুশরিকদের পক্ষে সেনাপতি। আর এদিকে মুসলমানদের পক্ষে সেনাপতি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তার শত্রু বাহিনীর সেনাপতি তার কি হয়ে গেছে? জামাই এসে শ্বশুর হয়ে গেছে, শ্বশুর হয়ে গেছে। মন্তব্যটা কি করছিল? যে এই যুবকের সাথে গোটা দুনিয়ার কোনো গোটা দুনিয়ার কোনো সৈনিকরা এবং গোটা দুনিয়ার কোনো চিফ জেনারেলরা এই যুবকের সাথে কোনোদিন যুদ্ধে পারবে না।
এই মন্তব্যটা আবু সুফিয়ানের, কারণ সে এমন কৌশলী যে আমাকে শ্বশুর বানায়া দিয়া, আমাকে শ্বশুর বানায়া দিয়া আমার জামার বিরুদ্ধে কিভাবে লড়বো। আর ফায়দাটা কি জানেন? এই বিবাহের পর দ্বিতীয় কোন যুদ্ধে আবু সুফিয়ান আর নেতৃত্ব দেয়নি। এই শেষ, আর কোন যুদ্ধে আবু সুফিয়ান আসে নাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ করার জন্য। অথচ আমাদের মধ্যে কেউ জানে কি যে আমার নবী প্রধান সেনাপতি ছিলেন? শুধু শুনছে সিরা জামা গায়ে দিচ্ছেন, ব্যাস এতটুকুই জানছে। আমার নবী সমস্ত জ্ঞানীদের শ্রেষ্ঠ জ্ঞানী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইলম তার মধ্যে দিয়া দিছেন। সমস্ত জ্ঞানীদের জ্ঞানের মধ্যে ভুল, কিন্তু আমার নবীর জ্ঞানের মধ্যে কোনো ভুল নেই, সব একেবারে সহি আসা। কি কথা, ঠিক না? আজ পর্যন্ত আমার নবী আলী সালাত জ্ঞানের মধ্যে কোনো ভুল ত্রুটি ধরা পড়ে নাই। এর জন্য নবী আলী সালাত পরিচয় আগে জানেন। আমাদের সমস্যা আমার নবীর পরিচয় জানেন না। তা বলতে পারেন হুজুর আমার নবী কি গরিব ছিলেন না? আমার নবী গরিব ছিলেন না, গরিব গোরাবাতকে গ্রহণ করছেন। কি কথাটা বুঝাতে পারি নাই? আমার নবী গরিব ছিলেন না, গোরাবাতকে গরিবাতকে তিনি গ্রহণ করেছেন। আমার খাদ্য নাই তা না, আছে খাদ্য আমি খাই না। আমার টাকা নাই তা না, আমি প্রত্যাখ্যান করছি, নেই না। আমার নবী তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা রাদিয়াল্লাহু বলছে, ফাতেমা দুনিয়া চাস, জায়নামাজ উঠা, গোটা দুনিয়ার সম্পত্তি তোর জায়নামাজ নিচে আছে, কিন্তু কোনটা চাস? প্রত্যাখ্যান করছে, নেয় নেই মিয়া, নেয় নেই। না নেওয়া ভিন্ন জিনিস, আর নিজে গরিব হওয়া এটা তো রহমত না জাহমত। গরিব হওয়াটা কি ভাই? আরে না মিয়া, জাহমত, এ তো আযাব, এ তো আযাব। কিন্তু গ্রহণ করা এটা রহমত। বুঝাতে পারি নাই। খাওন নাই বিদায় খাই না, কিন্তু খাওন আছে খাই না। মুজাহিদা কোনটা? আর তুই না থাকে কিসের মুজাহিদা? আমরা তোর তোর কিসের মুজাহিদা? তুই মেয়ের পাওনা সুন্দরী তাই তাকাস না, এতে কিসের মুজাহেদা? কিন্তু সুন্দরী মেয়ে তোর সামনে আছে কিন্তু তাকাস না, এটার নাম মুজাহেদা। তুই ঘুষ পাস না বিষয় খাস না, এর নাম মুজাহেদা না, বরং ঘুষ সামনে আসে লাথি মারছে, এর নাম মুজাহেদা।
খালি মুজাহিদা। কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান। ফকিরই তো মানুষকে কুফুরের দিকে টানিয়ে নিয়ে যায়। এটা তো আযাব। আমি ক্ষুধার্ত থাকবো কেন? এটা তো আযাব। আমি বস্ত্রহীন থাকবো কেন? এটা তো আযাব, এটা তো শাস্তি। বরং আমার সামনে হাজারো খানা আছে, খাই না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজারো হাজারো পোশাক ছিল। বাহরাইন থেকে একটা শাল দিয়ে আসছে ওই সময়, যে শালটার মূল্য এক লক্ষ টাকার উপরে। নবী আলাইহিস সালাম সবচেয়ে উত্তম উত্তম খাদ্য খাইতেন, সবচেয়ে উত্তম খাদ্য। তিনি কি পান করতেন? ছাগলের পাঁজরের গোশ। এটা আল্লাহ নবীকে সবচেয়ে বেশি প্রিয় ছিল। আর ছাগলের মধ্যে সবচেয়ে বেশি মজাদার কোন জায়গা? পাঁজরের গোশ নিয়ে সবচেয়ে মজাদার। কথা বোঝেন না? আমার নবী দুধ পছন্দ করতেন, দুধ খাদ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমার নবী খেজুর খাইতেন, খেজুর সবচেয়ে শ্রেষ্ঠ। কথা বোঝাতে পারি নাই? আমার নবী সারিদকে পছন্দ বেশি করতেন। সারিদ আরবের মধ্যে একটা খাদ্য। আমাদের দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য বিরিয়ানি বা যেইটা হোক, আপনারা যেইটাই বলেন না কেন, আর আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ খাদ্য কি? সারিদ। এটা আমার নবী সবচেয়ে বেশি প্রিয় ছিল। একটা পাই না খাই না, কিন্তু আছে খাই না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ধনত্বের অবস্থা কি বলবো? আমার নবী তো বলতেন গোটা ওহুদ পাহাড় স্বর্ণ হয়ে যা, সাথে সাথে স্বর্ণ হয়ে যেত।